হাই বন্ধুরা, কেমন আছো? আজকে ভেন্ডি তুলবো, আমার লাগানো ভেন্ডি। দেখি একটা, আরও আছে অনেক। চুলকাবে তো, প্রচণ্ড চুলকায় ভেন্ডি গাছে। ছোট, আরও আছে, আরও তুলবো। কমলি শাক নিজের লাগানো, দেখো। পাট শাক, পাট শাক তুলবো, রান্না করব। সব নিজের হাতে লাগানো। এই যে খুশি গাছ, খুশি এখনো হয়নি, হবে। এবার শসা তুলবো। এই যে শসা, এই দেখো শসা এখনো হয়নি, হবে। দু একটা হয়েছিল, সব খাওয়া হয়ে গেছে। দেখি আছে কি নেই। গাছ নিজে হাতে লাগানো, দেখো। এই যে ছোট্ট একটা এইটুকু লাউ হয়েছে, দেখো। এই দেখো টমেটো, এই যে। আর দেখি হয়েছে কি। ঝড়ে সব পড়ে গেছে টমেটো গাছ। এই দেখো কুমড়ো, কুমড়ো গাছ, ঘাটকল, সব নিজের হাতে লাগানো।